নমস্কার বন্ধুরা, ভারতীয় পশুপালন নিগমে নিয়োগের বিজ্ঞপ্তি। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তুমি এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? এখানে দু রকমের পোস্ট আছে, তুমি যদি স্নাতক যোগ্যতা সম্পন্ন হয়ে থাকে আবেদন করতে পারবে, কিংবা কেবলমাত্র মাধ্যমিক পাশ হয়ে থাকলে সেখানে তুমি আবেদন করতে পারবে। ইন ডিটেলস আমি এখানে তোমাদের সবকিছু বলবো, তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং লাইক কিন্তু এই ভিডিওতে কমপক্ষে এই ভিডিওতে পঞ্চাশটি লাইক কিন্তু আমি তোমাদের কাছ থেকে আশা করছি, ঠিক আছে? তো দেখো, নিয়োগকারী সংস্থা, নিয়োগকারী সংস্থার নাম হচ্ছে ভারতীয় পশুপালন নিগম লিমিটেড, বিপিএনএল। তার পরবর্তী টপিক প্রশ্ন হচ্ছে কোন কোন পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। মূলত দুটি পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। একটা হচ্ছে স্মল এন্টারপ্রাইজ এক্সটেনশন অফিসার একটা পদ, আরেকটি পদ হচ্ছে স্মল এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? দুটি পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবার হচ্ছে মোট শূন্যপদ সংখ্যা। দেখো, দুটি পদের জন্য দু রকমের ভ্যাকান্সি রয়েছে। স্মল এন্টারপ্রাইজ এক্সটেনশন অফিসার এই পদের জন্য শূন্যপদ রয়েছে পাঁচশো বাষট্টিটি, স্মল এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য শূন্যপদ রয়েছে এক হাজার ছয়শো ছিয়াশিটি। স্বভাবতই মনে প্রশ্ন জাগবে যে স্মল এন্টারপ্রাইজ এক্সটেনশন অফিসার এই পদের জন্য কেমন এডুকেশন কোয়ালিফিকেশন দরকার এবং স্মল এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য কেমন এডুকেশন কোয়ালিফিকেশন দরকার, সেটাও তোমাদের আমি বলছি। অফিসিয়াল নোটিফিকেশন কোথায় পাবে সেটাও তোমাদের আমি এই ভিডিওতে বলবো। দেখো, এবার হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা। স্মল এন্টারপ্রাইজ এক্সটেনশন অফিসার এই পদের জন্য আবেদন করতে হলে স্নাতক গ্র্যাজুয়েশন যোগ্যতা সম্পন্ন হয়ে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। স্মল এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট যেখানে সব থেকে বেশি শূন্যপদ রয়েছে এখানে আবেদন করতে শুধুমাত্র মাধ্যমিক পাস, টেন্থ পাস লাগবে, ঠিক আছে? এরপর দেখবো হচ্ছে আবেদনকারীর বয়সসীমা। স্মল এন্টারপ্রাইজ এক্সটেনশন অফিসার এই পদের জন্য আবেদন করতে গেলে কি আবেদনকারীকে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। স্মল এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে আবেদন করতে হলে আবেদনকারীকে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এবার দেখে নেব হচ্ছে আবেদন ফি। দেখো, এক্ষেত্রে আবেদন ফি কিন্তু অন্যান্য রিক্রুটমেন্টের থেকে অনেকটা আলাদা। স্মল এন্টারপ্রাইজ এক্সটেনশন অফিসার এই পদের জন্য আবেদন ফি হচ্ছে নয়শো চুয়াল্লিশ টাকা, আশা করছি প্রত্যেকে দেখতে পাচ্ছ। এবং স্মল এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য হচ্ছে আটশো ছাব্বিশ টাকা। সমস্ত বর্গের ক্ষেত্রে মানে হচ্ছে U R, O B C, E W S, S C, S T সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু একই রকমের আবেদন ফি। এমন নয় যে এসটি এসটিদের ক্ষেত্রে বা ওমেনদের ক্ষেত্রে আবেদন ফি নেই, এমন না, সকলের ক্ষেত্রে কিন্তু সমান আবেদন ফি রয়েছে। চলো তার আগে আমরা একটু মান্থলি যে স্যালারি সেটা একটু ভালো করে দেখে নেই। এখানে বলছে স্মল এন্টারপ্রাইজ এক্সটেনশন অফিসার এই পদে জন্য প্রতি মাসে তোমাকে চল্লিশ হাজার টাকা করে দেওয়া হবে এবং স্মল এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য প্রতি মাসে তোমাকে তিরিশ হাজার পাঁচশো টাকা করে স্যালারি দেওয়া হবে, ঠিক আছে?
নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া হচ্ছে অনলাইন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। আবেদন কিন্তু প্রায় শেষের দিকে, আবেদনের শেষ তারিখ তোমরা এখানে দেখতে পাচ্ছ পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ হচ্ছে আবেদনের শেষ তারিখ। এখন সমস্ত কিছু দেখার পর একটা প্রশ্ন মনে অবশ্যই জাগবে যে অফিসিয়াল নোটিফিকেশন আমরা কোথায় পাবো। তো সরকারি job update in West Bengal YouTube চ্যানেলে তোমরা প্রত্যেকে জানো একটা আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা সমস্ত সরকারি চাকরির যা আপডেট, এর পাশাপাশি অফিসিয়াল যে নোটিফিকেশন বা পিডিএফ সেটা কিন্তু আমরা শেয়ার করি। তো অফিসিয়াল নোটিফিকেশন তোমরা পাবে এই রিক্রুটমেন্টের টেলিগ্রাম চ্যানেলে। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া হয়েছে হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে যাও, সেখান থেকে তোমরা এই নোটিফিকেশনটি সম্পূর্ণরূপে পেয়ে যাবে। তো ইন ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ, জয় ভারত।